মাদারীপুরে ইফতার মাহফিলের মধ্য দিয়ে ডাসার উপজেলার রিপোর্টার্স ইউনিটের কার্যনির্বাহী কমিটি ঘোষণা। CNW news TV এর মাদারীপুর জেলার প্রতিনিধি সোহেল তালুকদারের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরে ইফতার মাহফিলের মধ্য দিয়ে ডাসার উপজেলার রিপোর্টার্স ইউনিটের দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের কার্যনির্বাহী কমিটির উনিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার এগারোই মার্চ বিকালে ডাসার উপজেলার পাথরিয়ার পাড়ে একটি রেস্টুরেন্টে এই কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার মাদারীপুর জেলার প্রতিনিধি হেমায়েত হোসেন খানকে সভাপতি, দৈনিক আজকালের কণ্ঠ পত্রিকার মাদারীপুর জেলার প্রতিনিধি এস এম আজাদ হোসেন মুরাদকে সাধারণ সম্পাদক করে এক বছরের জন্য উনিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। কমিটিতে শাহিদ খন্দকার সহ-সভাপতি, এমদাদুল হক সহ-সভাপতি, CNW news TV এর মাদারীপুর জেলার প্রতিনিধি সোহেল তালুকদার সহ-সভাপতি, এমদাদুল হক কাজল সহ-সভাপতি, হিমেল মাহমুদ যুগ্ম সাধারণ সম্পাদক, ইকবাল ফরাজি যুগ্ম সাধারণ সম্পাদক, ইসমাইল খান সাংগঠনিক সম্পাদক, হামিদ খান রনি সাংগঠনিক সম্পাদক, শ্রাবণ খান সচিব দপ্তর সম্পাদক, গোলাম আলী আকন কোষাধ্যক্ষ, তরিকুল ইসলাম রিপন প্রচার সম্পাদক, কুতুব উদ্দিন খান ধর্ম বিষয়ক সম্পাদক, মাইনুল ইসলাম ক্রীড়া বিষয়ক সম্পাদক, মাসুদ হোসেন খান কার্যকারী সদস্য, আব্দুর রহমান সদস্য, হাসান চৌধুরী সদস্য, উজ্জ্বল মাতুব্বর সদস্য। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দি ডেইলি ইভিনিং নিউজ এর সম্পাদক ও প্রকাশক A B M Selim Ahmed. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক মাদারীপুর সংবাদ এর সম্পাদক ও প্রকাশক ইয়াকুব খান শিশির, ডাসার উপজেলার রিপোর্টার্স ইউনিটির উপদেষ্টা ও ডিবিসি টেলিভিশনের মাদারীপুর জেলার প্রতিনিধি মনির হোসেন বিলাস, রিপোর্টার্স ইউনিটের উপদেষ্টা বাংলা টেলিভিশনের মাদারীপুর প্রতিনিধি তানভীর, উপদেষ্টা দৈনিক প্রথম আলো পত্রিকার মাদারীপুর প্রতিনিধি অজয় কুণ্ডু, কালকিনি মডেল প্রেস ক্লাবের সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক আশরাফুর রহমান হাকিম, কালকিনি উপজেলার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বি এম হানিফ, আগৈলঝাড়া প্রেস ক্লাবের সভাপতি মাসুম হোসেন, চ্যানেল এস টেলিভিশনের কালকিনি উপজেলার প্রতিনিধি ইব্রাহিম সবুজ সহ জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ।
থাকুক। যাই হোক, এই এখন আপনাদের মাঝে কিছু মূল্যবান কিছু কথা বলবেন।
এই অনুষ্ঠানের সম্মানিত আমার বড় ভাই
আর পিছাও, আর পিছাও ভাই, আর একটু পিছাও, পুরোটা নাও, পুরো ব্যানারটা নাও।
শিশির ভাই, আমার প্রাণপ্রিয় বন্ধু বিলাস ভাই। সত্য কথাটা কিন্তু আপনি হাসতে হাসতে বলতে পারেন, বলার কথা বলার ধরন আছে।
পরে পরে
কম্বল কটা আছে?
একটা
একটাই অনুরোধ থাকবে, বিগত দিনে ডাসার রিপোর্টার্স ইউনিটি যেভাবে তাদের সমস্ত সদস্যদেরকে একসাথে নিয়ে সংগঠনকে এগিয়ে নিয়ে গেছে, এই তেইশ পঁচিশ ছাব্বিশের যে কার্যনির্বাহী কমিটির সদস্য হবে তারা তদ্রূপ এই সংগঠনকে ভালোবাসে, ডাসারের মাটি ও মানুষকে ভালোবেসে সংগঠনকে এগিয়ে নিয়ে যাবে এবং ডাসারের আম জনতা যে চা চাওয়া, অর্থাৎ ডাসারের যে ছবি, এই প্রতিচ্ছবি, এটা কিন্তু এই সাংবাদিকরাই তুলে ধরবে, সারা বিশ্বের কাছে সুন্দরভাবে তুলে ধরবে। এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।
শেখা জানার জন্য এখানে এখানে যদি সেই মুরব্বীরা কিছু কথা আমাদের বলে, আমরা শিক্ষা সেটা কাজে লাগাইতে পারবো।
ভাই আমি না একটু ডাক দেই, মানে দ্রুত দ্রুত।
হ্যাঁ, কি প্রতিফলনটা দেখতে দেখাইতে পারবো, তখনই মানুষ ভালোবাসবে, এটাই মডেল হয়ে দাঁড়াইবে। যাই হোক, এখন আমাদের আপনাদের
হ্যাঁ, উপদেষ্টা মাদারীপুর জেলা ডিবিসি টেলিভিশনের।
একটু হাসি দেন।
ভিডিও দিয়ে তো আজকে ইয়া করবো, এই ভিডিও দিয়ে আজকে।